আজ আবার কি রান্না করলি রে? মুড়ির তরকারি? কই দে, খাই। আজকে বুনি আমাকে নিজের হাতে রান্না করে নিজের হাতে খাইয়ে দিল, বুঝেছো? ও বাবা, এ তো দেখছি আমাকে দেওয়ার বদলে নিজেই মুখে ভরে ফেলেছে। বলছি বুনি, রান্নাটা খুব ভালো হয়েছে, এদিকে একটু পাস কর। হ্যাঁ, আমাকে একটু দে রে। কখন থেকে মুখের সামনে বসে দিয়ে কি নম করছিস নাকি? কি করছিসটা কি? ও বাবা, বিস্কুট খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই তো মুড়ির মধ্যে বিস্কুটটা দিয়েছিস, এবার মুড়িটার মধ্যে মাখা, দিয়ে সুন্দর করে একটা বিস্কুট মুড়ি তরকারি কর, দিয়ে সেইটা ছোট্ট ছোট্ট গাছ করে আমার মুখে ঢুকিয়ে দে। কি দেখছিস বলতো এদিকে? কি দেখছিস কি? আমাকে কোথায় খাওয়াবি তা না, খালি এদিক ওদিক লক্ষ্য। ও বুনি, বুনি, ও বুনি, দে রে আমাকে দে। ও বাবা, এ তো খালি নিজেই খেয়ে যাচ্ছে দেখছি, এ তো ভারী মুশকিল হলো, এ তো আমাকে দিচ্ছে না। ও বুনি, যা গেল, বিস্কুটটা তো চলে গেল। এবার কি আমাকে একটু দেবে কিছু? না, দেওয়ার কোনো চান্স তো দেখতে পাচ্ছি না। এ তো দেখছি বেশ মায়ের কাছে ভালোই বসে আছে। ও বুনি।